সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাই কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন আরও একটি ভিডিও। তো আজকে ভিডিওতে আপনাদের দেখাবো বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা 2024, বিষয় বাংলা, শ্রেণী ষষ্ঠ। সো শিক্ষার্থীবৃন্দ, বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম দেখেন আপনারা যা দিয়েছে ক্রমিক নম্বর, অধ্যায়, অভিজ্ঞতা নাম, পৃষ্ঠা। প্রথম অধ্যায় থেকে আজ মর্যাদা বজায় রেখে যোগাযোগ করি 1 থেকে 8, দ্বিতীয় অধ্যায় থেকে প্রমিত ভাষা শিখি 9 থেকে 19, তৃতীয় অর্থ বুঝে বাক্য লিখি 20 থেকে 54, পৃষ্ঠা চারপাশের লেখার সাথে পরিচিত হই 55 থেকে 61, বুঝে পড়ি লিখতে শিখি 62 থেকে 65, 71 থেকে 76, আর ষষ্ঠ সাহিত্য পড়ি লিখতে শিখি 89 থেকে 102, 120 থেকে 128। মূল্যায়ন কাঠামো শিক্ষণকালী 30%, সামষ্টিক 70%। ঠিক আছে, তাহলে আমরা দেখি এখানে প্রশ্নের ধারা ও মানবন্টন, সামষ্টিক মূল্যায়ন, অভিক্ষা ধরন লিখিত, পূর্ণ নম্বর 100। আইটেমের নাম, আইটেম নেম দেখেন এখানে দিয়েছে শিক্ষার্থীবৃন্দ। নৈর্ব্যক্তিক প্রশ্ন 15টি, এমসিকিউ ও 10টি এক কথায় উত্তর 25 মার্ক। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন শর্ট কোশ্চেন 10 থেকে 10টির উত্তর দিতে হবে 10 মার্ক। রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন easy essay type question without situation 5টি থেকে 3টির উত্তর দিতে হবে। রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর 60 থেকে 5টির উত্তর দিতে হবে। ইজি টাইপ কোশ্চেন সিচুয়েশনাল প্রতি দৃশ্যপটের বিপরীতে দুটি অংশ থাকবে। সো এই হচ্ছে 3 ঘন্টা সময়, টোটাল 3 ঘন্টা 100 মার্ক পরীক্ষা দিতে হবে। 100 নম্বরের মধ্যে শিক্ষার্থীরা প্রাপ্ত নম্বর 70-এ কনভার্ট করা হবে। শিক্ষণকালীন মূল্যায়ন দেখেন, আইটেমের নাম, নির্ধারিত নম্বর ও ওয়েটেজ দিয়েছে, অ্যাসাইনমেন্ট অবলিক ব্যবহারিক কাজ, অনুসন্ধানমূলক কাজ, প্রকল্প প্রতিবেদন, উপস্থাপন, শ্রেণীর কাজ, পাঠ্যপুস্তকে সন্নিবেশিত একক ও দলগত কাজ, ছক পূরণ, বক্স পূরণ, ফ্লোচার্ট অঙ্কন, একটি করে নমুনা ছক, এটা 10 মার্ক, মোট 30 মার্ক। ঠিক আছে, এরপরে একটি নমুনা প্রশ্নপত্র, এই নমুনা প্রশ্নপত্রের আলোকে এই বিষয়ে প্রশ্ন তৈরি করবেন। কোনোভাবে নমুনা প্রশ্ন হুবহু ব্যবহার করা যাবে না। ঠিক আছে, মানে এই যে প্রশ্নটি তোমাদের এখন দেখাবো শিক্ষার্থীবৃন্দ, এই অনুযায়ী তোমাদের প্রশ্নটি করা হবে। তোমরা প্রশ্নটি দেখে নাও, এই ফরম্যাটে তোমাদের প্রশ্নটি থাকবে পরীক্ষার সময়। ঠিক আছে, নৈর্ব্যক্তিক অংশ দেখো 25 মার্ক, এভাবে তোমাদের নৈর্ব্যক্তিক প্রশ্ন থাকবে। শিক্ষার্থীবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন এইভাবে আপনাদের প্রশ্নের ধরনটি থাকবে। কারোর সাথে সরাসরি কথা বলতে কোন জ্যোতিষিনী ব্যবহার করা হয়, এভাবে এই প্রশ্নটি হুবহু দেওয়া যাবে না কোনোভাবেই। কুমার শব্দের প্রতিশব্দ কি, ছেলেটি ধীরে ধীরে যায় আর ফিরে ফিরে তাকায়, এ বাক্যে ফিরে ফিরে কিসের উদাহরণ, কোনটি বিবৃতিবাচক বাক্যের উদাহরণ, এভাবে থাকবে। 10 নম্বরে প্রশ্নটি দেখো এইভাবে থাকতে পারে। ঠিক আছে, বিশ্ব পরিবেশ দিবস 24-এ এভাবে তোমাদের উদ্দীপক থাকবে, উদ্দীপকের পরে তোমাদের প্রশ্নের উত্তর করতে হবে, এমসিকিউ প্রশ্ন। ঠিক আছে, তো তোমরা প্রশ্নটি দেখে নাও সুন্দর করে।
শিক্ষার্থীবৃন্দ, এইভাবে আপনাদের 25টি প্রশ্ন থাকবে। জীবনগাথা দেখেন, এখানে এক কথায় উত্তরও থাকবে। বাঁচতে দাও কবিতা কোন কবির কবিতা থেকে নেওয়া হয়েছে, বেগম রোকেয়া প্রথম রচনা কোনটি, মতিচুর কোন লোকশিল্প, আমাদের দেশের মেয়েদের সহজাত শিল্পগুণ, অত্যাধিক শব্দ সঠিক উচ্চারণ, এইভাবে প্রশ্নগুলো কিন্তু থাকবে। কিছু দেখেন এখানে কয়টি, 16 থেকে 25 নম্বর। তারপর রচনামূলক কিছু প্রশ্ন থাকবে, এইভাবে সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখে নেন, 2 মার্কের 5 মার্কের, এইভাবে কিন্তু প্রশ্ন প্যাটার্ন থাকবে, ঠিক আছে। এটা হচ্ছে গিয়ে আপনাদের প্রশ্ন প্যাটার্ন, এইভাবে আপনাদের প্রশ্ন দেওয়া থাকবে, আপনাদের উত্তর করতে হবে। সুন্দরভাবে দেখে নেন।